ভাই, আপনি দেখি মাছগুলো কিরকম। এই দেখেন প্রিয় দর্শক, উনি এখানে এই যে এতগুলা মাছ পাইছে। দেখি একটু। প্রিয় দর্শক দেখেন, এই যে এখানে শিং মাছ না, শিং মাছ, তেলাপিয়া, পুঁটি, ট্যাংরা সহ। দেখি, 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 দেখি। দেখেন প্রিয় দর্শক, এই মাত্র একটি মাছ আমার এই ভাই। প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি এখন ফুলবাড়িয়ার সর্বোচ্চ বিদ্যাপীঠ হাফিজউদ্দিন সরকার কলেজের পাশ দিয়ে বয়ে যাওয়া যে গোয়ালিয়া নদী আছে, সেই গোয়ালিয়া নদীর পাশেই। তো এখানে আপনারা দেখছেন যে অনেক জিনে কিন্তু একেবারে সারিবদ্ধভাবে বসে বসে তাদের ছিপ অর্থাৎ বড়শি দিয়ে কিন্তু মাছ ধরছে। তো এখন কোন জিনে কতগুলা মাছ পাচ্ছে আমরা সেগুলো দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তার একটা বিষয়, মাছ যারা এই বড়শি দিয়ে ধরে এরা কিন্তু সম্পূর্ণ শখের একটা বিষয়। তো এটা আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি, তো তাদের বাড়ি ঘর কোথায় এবং কি সমাচার, তারা সম্পূর্ণ শুধুমাত্র মনের আনন্দকে উপভোগ করার জন্য, মনের যে একটা ক্ষুধা, সেই ক্ষুধাকে মেটানোর জন্যই কিন্তু এই বড়শি দিয়ে এই পুরা রোদ্রের মধ্যে বসে মাছ ধরে। তো এরকমই একজন একটা ভাই এখানে আছেন, দেখি উনি কিরকম মাছ পাইছে। ভাই, আপনি দেখি মাছগুলো কিরকম। এই দেখেন প্রিয় দর্শক, উনি এখানে এই যে এতগুলা মাছ পাইছে। তো আমরা আর একটু সামনে যাব, দেখা যাক মাছ ধরছে নাকি। ভাই, ধরছে নাকি? ধরে নাই। তো এখানে দেখেন আরো অনেক জিনে রয়েছে, একেবারে লম্বা লম্বি ভাবে সারিবদ্ধ ভাবে মাছ ধরতেছে। কি, ভালো আছেন?
ভালো।
এই যে মাছ ধরতেছেন, তো মাছ ধরতে কেমন লাগে আপনার?
ভালো লাগে।
কখন আসছেন আপনি মাছ ধরার জন্য?
আসছি 10টার দিক দিয়ে।
সকাল 10টায়? এই 10টা থেকে এখানে বসা। তো দেখি আপনি কি মাছ পাচ্ছেন, দেখাতে পারবেন আমাদের? দেখি একটু। প্রিয় দর্শক দেখেন, এই যে এখানে শিং মাছ না, শিং মাছ, তেলাপিয়া, পুঁটি, ট্যাংরা সহ হরেক রকমের মাছ রয়েছে। তো এই যে একটা মাছ ধরছে, দেখি, দেখি, দেখি। দেখেন, এই যে, এই যে একটা মাছ, এই যে একটা মাছ, চমৎকার দৃশ্য। দেখেন, এই মাত্র কিন্তু, দেখেন, এই মাত্র কিন্তু একটি মাছ, দেখি, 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 দেখি। দেখেন প্রিয় দর্শক, এই মাত্র একটি মাছ আমার এই ভাই, দাদা আপনার নাম কি?
গোবিন্দ।
গোবিন্দ। তো দাদা কিন্তু এই যে এই মাছটি এখন ধরলেন বড়শি দিয়ে, তো এই যে মাছটা ধরলেন, তা আপনার অনুভূতি কি বলেন দেখি, কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, এই যে মাছটা ধরার সময় যে আপনার অনুভূতি বা আপনার যে ভালো লাগা, এই ভালো লাগা আর 1000 টাকা কোনটা আপনি নেবেন? আপনি 1000 টাকা নেবেন না এই যে এই ভালো লাগাটা নেবেন?
আমার ভালো লাগে।
হ্যাঁ?
ভালো লাগে নি মাছ।
ভালো লাগা নেবে। প্রিয় দর্শক দেখেন, এই গোবিন্দ দাদা উনি যে বড়শি দিয়ে এখন এই মাছটি ধরলেন, আমরা বললাম যে এই মাছটা ধরার যে আনন্দ, এই আনন্দ আপনি নেবেন নাকি 1000 টাকা নেবেন? উনি আমাদেরকে নির্দ্বিধায় বলে দিল, না, আমরা আনন্দ দিতে চাই। অর্থাৎ মাছ মারা একটি আনন্দদায়ক ব্যাপার। তো যারা মাছ ধরে বড়শি দিয়ে, তাদের কাছে যে আনন্দ লাগে, আমরা আসলে এরকম আনন্দ পাই না। দাদা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ, কি বলবো আমি আর কি বলবো, কি বলবো না, আর কি বলবো, আর তো ভালো থাকবেন।
কিছু বলেন। হ্যাঁ, কিছু বলেন নাই? সবাই বলেন যে একটু ভালো থাকবেন।
আমরা তো মাছ মারার জন্য মনে করো আনন্দ, এটা একটা ফুর্তি জন্য আসছি।
ধন্যবাদ আপনাকে। তো আমরা দেখি সামনে অনেক জিনি রয়েছেন, অর্থাৎ যারা এই শখকে লালন করে ধারণ করে। আদাব দাদা, এই যে আমরা তো দেখলাম গোবিন্দ দাদা অনেকগুলো মাছ পাইছে এবং আমাদের সামনেই একটা বড় কার্পো মাছ তার বড়শিতে আসলো। তো আপনি কি মাছ পাইছেন আমাদের একটু দেখাবেন?
আমি তো এইমাত্র আসলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা পান নাই?
না না না, না না না,
কিছুই পান নাই? এই যে ব্যাগের মধ্যে দেখি, ব্যাগের মধ্যে
এখানে এই ব্যাগের মধ্যে মাত্র দুইটা মাছ।
দেখি, দুইটাই দেখি একটু। এই যে দাদার মাছ, আবার চলে যাবো। হ্যাঁ, এই যে তেলাপিয়ার সংখ্যা থেকে বেশি এবার।
হ্যাঁ।
দাদা কিন্তু এই মাছগুলো বড়শি দিয়ে ধরতেছে। তো সামনে কি আছে একটু দেখি। তো এখানে আপনার সারিবদ্ধভাবে অনেক জিনিস কিন্তু এই বড়শি দিয়ে মাছ আহরণ করতেছে। তো আমরা দেখি কার কি প্রতিক্রিয়া। এই যে এখানে একটা বড়ই দেখা যায়। দাদা একটু মাছ দেখাবেন আপনার? হ্যাঁ, এই যে এই দাদা কিন্তু এই মাছগুলা পাইছে। আসলে হ্যাঁ, চমৎকার দৃশ্য।
ও।
তো আসলে মাছ ধরাটা যেমন শখের, তো দেখাটাও কিন্তু কম শখের নয়। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।